আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রিয় বন্ধুরা, দেখুন আমরা যে জাহাজে ডিউটিরত অবস্থায় আছি, এই যে লাইটারগুলো লোড হচ্ছে। অলরেডি জাহাজের ড্রাফট কমে যাচ্ছে। মাদার ভেসেলের ড্রাফটগুলো একটু দেখাও তো। মাদার ভেসেলের ড্রাফট অলরেডি কমে আসতেছে। খুব দ্রুত গতিতে লাইটার জাহাজ চারটা চারটা করে একসাথে করে খালি করতেছে। আপনারা দেখুন, আসলে জাহাজটা বিপদগ্রস্ত ছিল, আলহামদুলিল্লাহ বিপদ মোটামুটি কেটে উঠছে। এখন আমরা সবসময় জাহাজটা ঘোরার সময় অলরেডি পুশিং বা পুলিং করে রাখতে হয়। এই আর কি, অনবরত ডিউটি চলতেছে। দেখুন, এই যে লাইটারগুলো লোড হচ্ছে অলরেডি। ফেন্ডারগুলো দেখাই দাও, ফেন্ডারগুলো জুম করে ফেন্ডারগুলো দেখাই দাও। এই ফেন্ডারগুলো দেওয়া হয়েছে লাইটার জাহাজগুলো যখন লোড হবে, যেন মাদার ভেসেলের সাথে সংঘর্ষ হয়ে কোনো ধরনের বিপদগ্রস্ত না হয়, কোনো ধরনের সমস্যা না হয়, সেজন্য দেওয়া হয়েছে। কারণ মাদার ভেসেলে যারা চাকরি করে এনারা সেফটি ফার্স্ট, শতভাগ সেফটি ছাড়া ওনারা কোনো কাজ করবে না। তো সেক্ষেত্রে আমাদেরকেও সেফটির জন্য রেখেছেন, আমরাও সেফটি দিচ্ছি। ইভেন যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের কার্যক্রম করার জন্য আমরা প্রস্তুত রয়েছি সার্বক্ষণিক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।